প্রতিদিন একঘেয়েমি ডিমের চপ না খেয়ে কিন্তু এই ভাইরাল ডিমের চপটা একবার হলেও ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম, welcome to Nayema share. চলে এসেছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে ভাইরাল এই ডিমের চপটি। বর্তমানে ফেসবুক বা ইউটিউবে এই ডিমের চপটি কিন্তু অনেক বেশি ভাইরাল, চাইলে কিন্তু আপনিও তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। প্রথমে আমি এখানে দুইটি সেদ্ধ করা ডিম নিয়ে নিচ্ছি। এরপর একটি ডিমকে আমি এরকম করে চার ভাগ করে নিচ্ছি। মোটামুটি দুইটি ডিম দিয়েই কিন্তু আপনার আট পিস ডিমের চপ হয়ে যাবে। আর এই ডিমের চপ তৈরি করতে আমাদের লাগছে অনেক বেশি পেঁয়াজ। পেঁয়াজটাই কিন্তু এখানে মূল ইনগ্রিডিয়েন্টস। এরপরে একে একে আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনিয়া পাতা। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিচ্ছি বেসন, চাইলে কিন্তু আপনারা এখানে ময়দা বা চালের গুঁড়াও দিতে পারেন। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। আর যেহেতু এখানে পেঁয়াজ আর লবণের ব্যবহার হয়েছে তাই কিন্তু এটি অবশ্যই নরম হয়ে যাবে, টেনশনের কিছু নেই। আর চাইলে যদি আপনারা একটু পানি ব্যবহার করতে চান এক থেকে দুই চামচ পানি ব্যবহার করতে পারেন। এরপরে হাতের তালুর মধ্যে একটুখানি তেল লাগিয়ে আমি একটুখানি এখান থেকে ডো নিয়ে চ্যাপটা করে মাঝখানে একটি ডিমের স্লাইস বসিয়ে দিয়ে এরকম করে রাউন্ড শেপ করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে গোল শেপও করতে পারেন, আপনাদের ইচ্ছা। এরপরে একটুখানি মুচমুচে করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আর একটুখানি পানি দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর একের পর এক এক একটা করে নিয়ে আমি এরকম ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে দিব এখানে আমি ব্রেড ক্রামসের মধ্যে। আপনারা চাইলে কিন্তু বিস্কিটের গুঁড়া বা পাউরুটি দিয়েও এই ব্রেড ক্রামসটা তৈরি করে নিতে পারেন। আমি নিজেও বাসায় তৈরি করেছি। খুব সুন্দরভাবে সবগুলো কোট করে নেওয়ার পরে এখন আমরা দিয়ে দিব তেলে। অবশ্যই কিন্তু তেলটা আগে একদম গরম করে এরপর চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন, না হলে কিন্তু প্রথমে কালার চলে আসবে, খেতে ভালো লাগবে না, মুচমুচে হবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে আসার পর আমি এটাকে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়। এই জন্যই কিন্তু এখন বর্তমানে ফেসবুক বা ইউটিউবে এই ডিমের চপটি অনেক বেশি ভাইরাল। আমি একটুখানি আপনাদেরকে আওয়াজ শুনিয়ে দিচ্ছি। আওয়াজ শুনে কিন্তু বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। উপর পাটটা একদম ক্রিস্পি থাকবে, ভিতরে থাকবে খুবই জুসি। মুখে দিলে উপরটা যখন ক্রিস্পি আর দাঁতের নিচে যখন ডিমটা পড়বে তখন আপনারাই বুঝতে পারবেন কতটা ইয়াম্মি হয় এই ভাইরাল ডিমের চপটি। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও আমার রেসিপিটি দেখে বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চাইলে কিন্তু পেজটিও ফলো করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।